আমরা কি চাই? আগামীতে ইসলাম হুকুমত কায়েম করতে চাই, ইসলাম হুকুমত কায়েম করতে চাই। ইসলাম হুকুমত কায়েম করলে কি হবে? বাংলাদেশের সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। ইসলাম হুকুমত হলে আমার মা বোনরা ধর্ষিত হবে না। ইসলাম হুকুমত হলে খোলা বাংলাদেশের একজন নাগরিক আর ঘুমাতে হবে না। ইসলাম হয় বাথরুমহীন একটা মানুষ বাংলাদেশে থাকবে না। যদি ইসলাম হুকুমত হয় কেউ খাবে কেউ খাবে না, এইটা থাকবে না। কেউ দশতলায় কেউ নিচতলায়, এই বৈষম্য থাকবে না। আমাদের বাংলাদেশের প্রত্যেক নাগরিকের অধিকার ফিরিয়ে দেওয়া হবে, সাম্যতা হবে, হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। ইসলাম হুকুমত হয় বাংলাদেশে একটা টাকাও বিদেশে হবে না। আমি আশা করি ইনশাআল্লাহ আগামী নির্বাচনে মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে। একদল মানুষ ইসলামের পক্ষে, একদল পক্ষে, কেউ দেশের পক্ষে, কেউ ভারতের পক্ষে। ইসলামের পক্ষে থাকতে চান না বিপক্ষে থাকতে চান? আপনারা ভারতের পক্ষে থাকতে চান না বিপক্ষে থাকতে চান? তাহলে আসুন আজকের থেকে আমাদের প্রত্যেকটা ঘরে হবে, ইসলামকে বিজয় করার জন্য চেষ্টা করতে হবে। তাহলে অন্তর্বর্তী সরকারের প্রধান বলবো, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলতেছে, নির্বাচনকে পিছনে হটাবার ষড়যন্ত্র চলতেছে। আমি বলবো কথা হবে, নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ মানবে না। একটা নির্বাচন দিতে হবে, নির্বাচন অংশগ্রহণ করবে, সব অধিকার সমান থাকবে, কোনো গুন্ডা থাকবে না, থাকবে না, ভোট দখল চলবে না, কেন্দ্র দখল চলবে না। আমরা সম্মিলিত কুমার কায়েম করার জন্য আমাদের যা যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়বো। অবশ্যই ইনশাআল্লাহ ইসলাম বিজয় হবে। এদেশের চাঁদাবাজরা আর বিজয় অর্জন করতে পারবে না। কিন্তু আমরা কি দেখলাম, সেই এখন থেকে 2024 পর্যন্ত যারা শাসক ছিল, যেই দলগুলি শাসন করেছে, মানুষের বৈষম্য দূর করতে পারে নাই, মানুষকে শান্তি দিতে পারে নাই, মুক্তি দিতে পারে নাই। আবারও বৈষম্য দূর করার জন্য আপনারা জানেন, 20 জুলাই আগস্টের আন্দোলনে মানুষ আবারও জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, মানুষ হাজারো মানুষ বন্ধুত্ব গ্রহণ করেছে, অন্ধ হয়েছে, বিকলাঙ্গ হয়েছে। ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে, চাঁদা মুক্ত দেশ পাবো, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। কিন্তু আমি দেখলাম 2024-এ জুলাই আগস্টের আন্দোলনের পরে আরো খুন, খারাপি, ধর্ষণ, অবিচার, চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, মানুষ শান্তিতে নাই, মানুষ মুক্তি পায় নাই, চাঁদা মুক্ত দেশ গঠন করতে পারে নাই, আমার মা বোনদের ইজ্জতকে রক্ষা করতে পারে নাই, ব্যবসায়ীদেরকে ব্যবসা করার সুযোগ করে।